আমার নবীজি জানিয়ে দিয়েছেন, তিন শ্রেণীর মানুষকে আল্লাহ ক্ষমা করবে না, দয়া করবে না, মায়া করবে না। এই তিন শ্রেণীর মানুষগুলো কে রে? ও বন্ধু, এই তিন শ্রেণীর মানুষ হলো, প্রথম হলো যে পুরুষেরা, ইমানদার পুরুষেরা অহংকার করে করে টাকনুর নিচে ঝুলিয়ে ঝুলিয়ে পোশাক পরে। দুই নম্বর হলো যারা মানুষকে উপকার করে খোঁটা দেয়। তিন নম্বর হলো বন্ধু, যারা মিথ্যা কথা বলে বলে কাস্টমারের ঠকিয়ে টাকা উপার্জন করে। জোরে জোরে বলুন নাউজুবিল্লাহ। তাহলে বুঝেন আমাদের পর্দাটা কত গুরুত্ব সহকারে করতে হবে। এবার আছেন বন্ধু, মহিলাদের পর্দা করতে হবে কেমন করে? আল্লাহ বলেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। জোরে জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ মা বোনদেরকে ডেকে ডেকে বলছে, মহিলাদেরকে ডেকে ডেকে বলছে, নারীদেরকে ডেকে ডেকে বলছে, ওই জাহিলি যুগের নারীদের মতো তোমরা তোমাদের রূপটাকে বেগানা পুরুষকে দেখাইও না। তার মানে কি বোঝায়? পর্দায় থাকো। কোথায় থাকো? পর্দায় থাকো। এটা বন্ধু মহিলাদের জন্য পর্দা করা ফরজ। মাথা থেকে পা পর্যন্ত ঢেকে রাখতে হবে মহিলাদেরকে। এইভাবে পোশাক পরা তাদের জন্য ফরজ। প্রয়োজনে হাতের তালুটা, প্রয়োজনে পায়ের তালুটা দেখাতে পারবে রে, অন্যথায় পুরো বডিটা ঢেকে রাখা তাদের জন্য ফরজ। মহিলাদের পর্দাটা এত বেশি গুরুত্ব দিয়ে শুনতে হবে, এমন ভাবে গুরুত্ব দিয়ে বন্ধু মহিলাদের পর্দাটা করতে হবে। আল্লাহর হাবিব বলেছেন, নারীরা হলো গোপনীয় জীব। যখন তারা ওপেনিং ভাবে, যখন তারা পর্দা থেকে বের হয়ে, তারা যখন ঘরের বাইরে বের হয়ে আসে রে, আমার নবীজি বলেছেন তাদেরকে দেখলে শয়তান উকি ঝুঁকি দেয়। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার নবীজি আরো বলে দিয়েছেন, বেগানা নারীদের কাছে কোনো বেগানা পুরুষ যায় না। যাদের স্বামী বাড়ি নাই ওই মহিলার কাছে কোনো পুরুষ দিও না। যাদের স্বামী সরকারি চাকরি করে, স্বামী এক জেলায় স্ত্রী এক জেলায়, ওই নারীদের কাছে কোনো বেগানা পুরুষ যায় না। কারণ যেখানে একটা বেগানা নারী থাকে রে, যেখানে একটা বেগানা পুরুষ থাকে, এর মধ্যে তৃতীয় পারসন থাকে বন্ধু শয়তান। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ, আর জোরে বলেন নাউজুবিল্লাহ। বন্ধুরে আমার, অনেক মহিলারা বন্ধু জানালার চিপা দিয়া, দরজার চিপা দিয়ে, ও বন্ধু পাতার বেড়ার চিপা দিয়ে বন্ধু রাস্তা দিয়ে কে হেঁটে যায়, নতুন বর আসলো কে আসলো, একটু উকি ঝুঁকি দিয়ে তাকায়, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। বন্ধুরে আমার, উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস খানা বর্ণিত। তিনি বললেন, মাইমুনা সহ রাসূলের দরবারে উপস্থিত ছিলাম। উম্মে মাকতুমের পুত্র আব্দুল্লাহ নবীজির দিকে আসতেছে। নবীজি বললেন, আব্দুল্লাহ আসতেছে, তোমরা এখান থেকে সরে যাও, এখান থেকে সরে যাও। তখন তারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহ তো অন্ধ। নবীজি বলেছেন, আব্দুল্লাহ হয়তো অন্ধ, কিন্তু তোমরা তো অন্ধ না। এতে কি বোঝা যায়? এতে বোঝা যায় মহিলারা এমন ভাবে পর্দা করবে বন্ধু, উঁকি ঝুঁকি দিয়ে কোনো পুরুষকে দেখতে পারবে না, কারণ তাদের পর্দাটা নষ্ট হয়ে যাবে। আর এই জায়গাটা তৈরি করে দেওয়ার দায়িত্ব হলো বন্ধু প্রত্যেকটা স্বামীর। এখন স্বামী নিজেই তো বোঝে না পর্দা কোনটা, স্বামী নিজেই তো বোঝে না নিজের পর্দা কেমন করে করবে, বিবিকে কেমন করে বন্ধু পর্দায় ঢোকাবে। যেই স্বামী তার বিবিকে অন্যের সাথে, বেগানা পুরুষের সাথে কথা বলতে দেখে বন্ধু বাধা দেয় না, তাকে বন্ধু তাকে ডাক দেয় না, সেই স্বামীও বন্ধু দায়ুস, তার ঠিকানা হবে জাহান্নাম। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। বন্ধুরে আমার, এখন আমাদের এই বর্তমান প্রেক্ষাপটের দিকে তাকাইলে দেখা যায়, ভাবি যারা আছে তারা বেশিরভাগই বন্ধু দেবরের সাথে বেশি সম্পর্ক। কথা কয় না? আপনার আমার প্রাণের নবী তিনি বলে দিয়েছে, একটা মেয়ে, একটা মহিলা তার দেবরের সাথে দেখা করার চাইতে মৃত্যুটা তার জন্য অনেক বেটার। আমি আপনাদেরকে বলি, আল্লাহর হাবিব আপনাকে আমাকে জানিয়ে দিলেন বন্ধু, নবীজি বলেছেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া তাআত বালাহা ফালতাদখুল মিন আইয়্যি আবওয়াবিল জান্নাতি শাআত। আপনার আমার প্রাণের নবী বলে দিয়েছেন বন্ধু, যেই মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রমজান মাসে রোজা রাখবে, লজ্জাস্থানকে হেফাজত করবে, স্বামীর কথা মেনে চলবে, ওই নারীর জন্য আটটা জান্নাতের দরজাই বন্ধ খোলা থাকবে। সে যেটা দিয়ে মন চায় রে, সেটা দিয়ে সে জান্নাতে ঢুকতে পারবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
তাকবীর, রিসালাত, সুন্নাত ওয়াল জামাত, গাজী সুলাইমান আল কাদরি সাহেব।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। আমার কথা আপনারা বুঝতে পারছেন নি? এবার একটা জায়গা বড় ভয়ঙ্কর। আমাদের দেখবেন ছেলেরা লম্বা চুল রেখে চুল আটকানোর জন্য মহিলার ব্যান্ড ব্যবহার করে, আছে না নাই? আরো জোরে বলেন। অনেক ছেলেরা মহিলা স্টাইলের বন্ধু জুতা পরে, আছে না নাই? বলুন, কথা কোয়া যাইবে না, গুরুত্বপূর্ণ কথা এগুলো, আমার কথা না। যেই ছেলে মেয়েদের বন্ধু, যে ছেলে মেয়েদের জিনিস ইউজ করবে এবং যেই মেয়ে ছেলেদের জিনিস ইউজ করবে, দুটোটাই দায়ুস।
দুটোটাই জাহান্নামী। এই দুইটাকে আমার নবী অভিশপ্ত বলে গেছেন, আল্লাহর পক্ষ থেকে লানত এই দুইটার উপরে। কথা বলেন না কেন? আপনি খামখেয়ালি করে মহিলার পোশাক ইউজ করতে পারবেন না, আর মহিলারা ইচ্ছে করে বন্ধু পুরুষের জিনিস ইউজ করতে পারবে না। আপনাদেরকে কেউ হাসি দিয়েন না, আমি বলি বাজারে গেলে মার্কেটে গেলে পুরো মার্কেট জুড়ে বন্ধু মহিলার পোশাক রে। আমরা পুরুষরা শুধু একটা শার্ট, একটা গেঞ্জি, একটা প্যান্ট, একটা পাঞ্জাবি, একটা লুঙ্গি, হাতে গোনা কয়েকটা। তাদের এত শাড়ি, এত থ্রি পিস, এত ওয়ান পিস, এত টু পিস, এত কিছু পাওয়ার পরেও তারা খুশি হয় না। পুরুষের জিন্স প্যান্টটা নিয়ে টানাটানি শুরু করে। আছে না নাই? পুরুষের গেঞ্জিটা বন্ধু বুকটা টান টান করে পুরুষের গেঞ্জি পরে হাঁটে, আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? বন্ধ, এগুলো আমার কথা না। ওই যে মহিলাটা পুরুষের মতো চলে, পুরুষের পোশাক পরে, আছে না নাই? যে মহিলাটা পুরুষের মতো চলে রে, পুরুষের পোশাক পরে পরে বন্ধু চলে, ওই মহিলাকে বলা হয় মর্দা মহিলা। কি মহিলা? মর্দা মহিলা। এখন আমাকে প্রশ্ন করতে পারেন, বলে হুজুর মর্দা মহিলা কেন বলা হয়? এটা নারী হওয়ার পরেও পুরুষের মতো চলে এই জন্য। এবার এই মহিলার জন্য জাহান্নামে খাবার বরাদ্দ করে রাখছে আমার আল্লাহ। শুনবেন নি কি খাবার? এই মহিলাটার জন্য আমার আল্লাহ জাহান্নামের মধ্যে খাবার বরাদ্দ করে রাখছে রে। ও বন্ধু, এই খাবারটা হলো কি জানেননি? এটার নাম হলো হাদিস শরীফের মধ্যে এসেছে তিনাতুল খাবাল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই তিনাতুল খাবালটা কি গো নবী? আমার নবী বললেন, এই তিনাতুল খাবালটা হলো আরেকটা জাহান্নামীর নিংড়ানো রক্ত পুঁজ অথবা ঘাম। জোরে জোরে নাউজুবিল্লাহ। খাইতে পারবে ওই মহিলাটা? খাইতে পারবে? আরে ভাই, এখন দেখবেন রাস্তায় হাঁটে মহিলাদেরকে যখন দেখবেন, মহিলাদের জুতা পরলে তাদেরকে কত মায়া লাগে, কালো হোক বা সুন্দর হোক, তাদের জন্য যে জুতাগুলো আগের মডেলের হিল বলেন, নর্মাল বলেন, যেটাই ফ্ল্যাট বলেন, তারা যখন তাদের মডেলের জুতাগুলো পরে দেখবেন অনেক মায়া লাগে। কিন্তু যখন পুরুষের ক্যাশগুলো পরে মনে হয় যেন হাতি নামছে। কথা কয় না কেন? পুরুষের পোশাক প্যান্টটা পরলো, পুরুষের গেঞ্জিটা পরলো, হাঁটা চলা পুরুষের মতো চললো, ওই মহিলাটা হলো বন্ধু মর্দা মহিলা। তার জন্য জাহান্নামের মধ্যে খাবার বরাদ্দ, সেটার নাম হলো তিনাতুল খাবার। এটা জাহান্নামীদের জন্য পচা রক্ত পুঁজ অথবা বন্ধু ঘাম। ওই যে বলেছি খাইতে হবে রে, খাইতে হবে, লা ইয়ামুতু মরতে পারবে না, ফিহা ওয়ালা ইয়াহইয়া বাঁচতে পারবে না, ওমা হুম আনহা বিগাইবিন চাইলে সেখান থেকে পালাইতেও পারবে না। তুমি দৌড় দিবে না, না, আল্লাহ বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, তোমাকে ধরবে খুব শক্তভাবে। তুমি বাঁচতে চাইবে, তুমি সাহায্যকারী চাইবে। আল্লাহ জানিয়ে দিয়েছে আমালিস সালিমিনা মিন আনসার। হুজুররা কত ওয়াজ করেছে, হুজুরদেরকে গালি দিয়েছো, বকা করেছো, তাদের বিরুদ্ধে রিঅ্যাকশনে গিয়েছো, কথাগুলো শোনো নাই, আজকে তোমার সাহায্যকারী নাই, ধরা এমন ভাবে শক্ত করে ধরেছি, দৌড় দিতে পারবা না, যেখানে এসেছো মরতে পারবা না, বাঁচতে পারবা না, পালাইতেও পারবা না। সবচেয়ে বড় লজ্জাজনক ব্যাপার হলো, বাবার সামনে মেয়েটা পাতলা জামা পরে হাঁটে, ভাইয়ের সামনে দিয়ে বন্ধু বোনটা অশ্লীল পোশাক পরে হাঁটে। নাউজুবিল্লাহ বলে। আছে না নাই? আমার নবীজি বলেছে, এবার নারী বলেন পুরুষ বলেন বন্ধু, যেই পুরুষেরা পোশাক পরার পর নাভির নিচের অংশ দেখা যায়, যেই পুরুষটা পোশাক পরার পরেও সামনে এবং পিছন দিক দিয়ে বন্ধু লজ্জাস্থানটা দেখা যায়, যেই নারী পোশাক পরার পরেও থ্রি পিস বলেন, শাড়ি বলেন বন্ধু, one piece, two piece, three piece, যেটাই বলেন, যেটাই পরেন না কেন, ওটা পরার পরে যদি তার অঙ্গ দেখা যায়, আমার নবীজি জানিয়ে দিয়েছেন বন্ধু, ওইটা হলো পৃথিবীর ল্যাংটা নারী পুরুষ। হাদিস শরীফের মধ্যে আসছে, রাসূল বলেছেন, মহিলা যেই মহিলা পোশাক পরার পরে তার অঙ্গ দেখা যায় সে ল্যাংটা, উলঙ্গিনী। এখন যেই পুরুষ পোশাক পরার পরেও লজ্জাস্থান দেখা যায়, ওইটা ল্যাংটা কিনা আপনি তো কথা বলেন না কেন? তাহলে এক ঠিকানা কোথায়? আর জোরে বলেন না কোথায়? আপনি টাকা দিয়ে জাহান্নাম কিনলেন, ঠিক না ঠিক? এখন আমাদের কি করা উচিত? পর্দা করা উচিত কিনা? শুধু উচিত, এটা ফরজ। এটা কি? আরেকটা কথা বলে দেই, একটা নারী আরেকটা নারীর লজ্জাস্থানের দিকে তাকাবেন না, একটা পুরুষ আরেকটা পুরুষের লজ্জাস্থানের দিকে তাকাবেন না, একটা নারী আরেকটা উপযুক্ত নারীর সাথে একই কাঁথার নিচে ঘুমাবেন না, একটা পুরুষ আরেকটা পুরুষ একই কাঁথার নিচে ঘুমাবে না। খেয়াল রাখবেন, তাহলে আপনার সমাজ থেকে জিনা ব্যভিচার সবকিছু কি হয়ে যাবে? দূর হয়ে যাবে। ঠিক কিনা বলেন? এখন পর্দা করতে রাজি আছে না নাই? পর্দা না করে নামাজ পড়লে কোনো লাভ হবে না। আর পর্দা করে পরিপূর্ণতা হয়ে আপনি দুই রাকাত নামাজ পড়েন, এই দুই রাকাত নামাজই আপনার চিরমুক্তির জন্য কি হয়ে যাবে? যথেষ্ট হয়ে যাবে। ঠিক কিনা বলেন? আর জোরে বলেন। বন্ধুরে আমার, আমার দিকে তাকান। একজন পর্দাশীল নারী, একজন পর্দাশীল মহিলা, একজন পর্দাশীল নারীর মর্যাদা কত বেশি, তার ইজ্জত কত বেশি বন্ধু। মদিনাতুল মুনাওয়ারায় আমার নবী থাকা অবস্থায় একজন স্বামী তার বিবিকে কিছুদিনের জন্য কন্ডিশন দিয়ে বন্ধু তিনি সফরে বের হয়ে গেল। সফরে যখন বের হয়ে গেল, স্বামী বিবির জন্য একজন দাসী রেখে গেছে, আমরা বলি কাজের লোক। কি কাজের লোক রেখে গেছেন? বলে গেছেন, বিবি রে, আমি তোমার জন্য এই লোকটাকে বরাদ্দ করে গেলাম, তোমার যদি কোনো প্রয়োজন হয় তুমি তার মাধ্যমে তোমার সমস্যার সমাধান করবে, কিন্তু তুমি তারপরেও আঙ্গিনাটা ছেড়ো না।
স্বামী চলে গেল, দিন ধীরে ধীরে পুরাতে লাগলো। এবার বন্ধু দিন কুড়াইতে কুড়াইতে এমন একটা সময় আসলো, হঠাৎ করে বাবার বাড়ি থেকে একটা চমৎকার খবর আসলো। সেই খবর হলো বাবা অসুস্থ। ওই মহিলা আপনার আমার প্রাণে নবীর কাছে খবর পাঠালেন, আমার স্বামী আমাকে নিষেধ করে গেছে, কিন্তু বাবা মুমূর্ষু অবস্থায় আমি যেতে পারবো কিনা? নবীজি জানিয়ে দিয়েছেন, না না, স্বামী যেহেতু তোমাকে নিষেধ করে গেছে যেও না। মহিলা ধৈর্য ধরলেন, স্বামীর কথা মানলেন, নবীজির কথাও মানলেন। ধীরে ধীরে দিন চলে গেল, এখনো পর্যন্ত বন্ধু স্বামী ফিরে আসলো না। এরই মধ্যে বন্ধু বাবার ইন্তেকালের খবর শুনতে পেলেন। বাবার ইন্তেকালের খবর যখন শুনতে পেলেন, ওই মহিলা আবার খবর পাঠালেন নবীর কাছে। নবীজির কাছে যখন গিয়ে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওই মহিলার বাবা তো ইন্তেকাল করেছে, এখন সে কি করবে? নবীজি জানতে চাইলেন তার স্বামী কি বাড়ি ফিরে এসেছে? না না নবী গো, স্বামী এখনো পর্যন্ত বাড়ি ফিরে আসেনি। এই কথা বলার পরে এবার আপনার আমার প্রাণীর নবীজি বললেন, না না, তাকে ধৈর্য ধরতে বলুন। ও বন্ধু, স্বামী বাড়ি ফিরে আসলো না, মেয়েটা বাবার জন্য বাবার শেষ চেহারাটাও দেখতে গেল না। একদিকে স্বামীর নির্দেশ, আরেকদিকে প্রাণের নবীর নির্দেশনা শুনে বসে রইল বন্ধু। এদিক দিয়ে বাবার কাফন টাফন দিয়ে বন্ধু দাফন করে দিল। দাফন যখন দিয়ে দিল, এবার আমার নবী বন্ধু নবীর কাছে খবর চলে আসলো, ওই মহিলার বাবা যত অন্যায় করেছিল, অপরাধ করেছিল, আমার আল্লাহ রাব্বুল আলামিন শুধু এই মেয়েটার এই পর্দার কারণে, স্বামীর কথা মানার কারণে, রাসূলের জবান, পবিত্র জবান মোবারকের এই কথা শোনার কারণে বন্ধু ওই মহিলার বাবাকে আমার আল্লাহ জান্নাতি করে দিয়েছে। এটার মধ্যে আরেকটা মজা হলো, আপনারা খেয়াল করবেন, যার ঘরের বউটা ভালো তার ঘরের মেয়েগুলো ভালো, যেই ঘরের বউ ভালো রে এই ঘরের ছেলেগুলো ভালো। হয়তো কোটি কোটি টাকার মালিক হতে পারে না, কিন্তু বন্ধু তারা আল্লাহ ওয়ালা হতে পারে। ঠিক কিনা বলে? তাহলে পর্দায় থাকলে আমাদের লাভ না লস? নারীর জন্য লাভ, পুরুষের জন্য লাভ। এখন আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, বলে হুজুর আমার ছেলেটা তো কথা শুনে না, আমার ছেলেটা পর্দা করে না, পর্দা কেমন করে করবে? আপনারা বলেন, তাল গাছ লাগাইলে বড় হয়ে গাছে কি ধরবে? কি ধরবে? তাও তাল তো ধরছে ভালো কথা, ভাদ্র মাসে তালের পিঠা কিন্তু অনেক মজা। নারকেল দিয়ে একটু গরম গরম নতুন চাল দিয়ে তালের পিঠা অনেক মজা। গ্রামে খান না আপনারা? জীবনে অনেক খাইছি, ছোট্ট থাকতে মানুষের গাছের নিচে তাল অনেক টোকাইয়া আনছি। কথা কয় না কেন? এখন তো তাল গাছও নাই, ঠাডাও জোরে জোরে পড়ে। আরো জোরে কন না।
ভাদ্র মাসে তালের পিঠা অনেক মজা দেখবেন। আমার মা, চাচি, দাদি, নানিরা দেখছি, যদি তালের রসটা তিতা হয় কয় তাল ভালো না, জামাইকে বকে। পিঠা নসিবে নাই, কি বলেন আপনারা? সময় হয়েছে না এটা? এখনো হয়তো পিঠা বানায় দিবে না। বলে হুজুর কেন এখানে আসলে? আপনি তাল গাছ লাগাইছেন ঠিকই, তাও তিতা তাল। তেঁতুল গাছ লাগাইলে কি আসে? তেঁতুল ধরে বাজারে গেছেন ল্যাংরাম কিনতে, তেঁতুলের চারা সুন্দর দেখে বন্ধু কিনে নিয়ে আসলেন। আর কল্পনা করেন যে গাছটা লাগাইছি বড় হইয়া ল্যাংড়া আম আসবো। কথা কন না কেন? বুঝেননি আমার কথা? আপনি গাছ লাগাইছেন তেঁতুল গাছ, আপনি গাছের শুধু সৌন্দর্যটা দেখেছেন, ছোট ছোট পাতা, গোলাকার বৃত্তের মতো দেখতে তেঁতুলের চারাটা আপনি সুন্দর দেখে নিয়ে এসেছেন, কিন্তু জাত খুঁজেন নাই, আদতে এটা টক জাত, সবাই খাইয়া যাতে পারে না, কিন্তু আপনার চোখে লাগছে সুন্দর, এই জন্য আপনি তেঁতুল কিনে নিয়ে আসলেন, ল্যাংড়ামটা আপনি মিস করলেন। গাছ থেকে যখন ধরলো, কামড় দিয়ে দেখলেন এত টক, চুলদারি সবগুলো দাঁড়াই গেছে। আর গাছের নিচে বসে বসে বলবেন, আল্লাহ ও কত স্বপ্ন ছিল, ভাবছিলাম ল্যাংরাম ধরবে। বর্তমান সময়ের পুরুষ নারীদের এমন অবস্থা হয়েছে বন্ধু, বউয়ের চামড়া দেখে আপনি ঘরে তুলে নিয়ে এসেছেন জন্মের বেয়াদব। কথা কন না কেন? ছেলের চামড়াটা সুন্দর দেখে মেয়েটাকে দিয়ে দিয়েছেন 100% ক্যারেক্টারলেস। এখন আপনি বেয়াদব ছেলের কাছে মেয়ে দিয়ে কেমনি ভদ্রতা আশা করেন? আপনি বন্ধ বেপর্দাশীল মেয়ে ঘরে আনছেন বউ বানাইয়া, কেমন করে আপনি ভদ্রতা আশা করেন? এই জন্য নবী বলেছে, কোটিপতি দেখো না, সুন্দরী দেখো না, আল্লাহওয়ালা নবী প্রেমিক, আল্লাহ প্রেমিক, কান কাটা বাদি দাসীও যদি হয় ওই বেয়াদব সুন্দরীর চাইতে অনেক উত্তম। কান কাটা বাদি দাসীও যদি হয় আল্লাহওয়ালা রে, তুমি তাকে তোমার ঘরে নিয়ে এসো, বউ হবে পর্দাশীল, বউ হবে আল্লাহওয়ালা। তোমার বৌমার উদর থেকে নাতি আসক বা নাতনি আসক রে, দুইটাই হবে পর্দাশীল এবং ভদ্র। ঠিক কিনা? তাহলে শুরুটাই বন্ধু চিন্তা করে করতে হবে, এলোমেলো ভাবে সিদ্ধান্ত নেওয়া যাবে না, তাৎক্ষণিক ভাবে সিদ্ধান্ত নেওয়া যাবে না। আমার ছেলেটা 6 মাসের জন্য আসছে, চলে যাবে, তাড়াতাড়ি বিয়ে করাই, এইটা কখনো করবেন না। প্রয়োজনে আবার চলে যাবে 2 মাস পরে, 6 মাস পরে আবার আসবে, বিয়ে করাবেন। তারপরে বেয়াদব ছেলের হাতে মেয়েকে, বেয়াদব মেয়েকে ছেলের জন্য বউ করে গড়ে আনবেন না, তাহলে আপনার ভিতর বাহির দুনিয়া আখিরাত সব বন্ধু ধ্বংস হয়ে যাবে। জোরে জোরে কোন ঠিক না বেঠিক? শুরুটা করতে হবে ভালোভাবে, চিন্তা ভাবনা করে। কথা বুঝতে পারছেন? আর জোরে বলেন, বুঝতে পারছেন? হিসাব তো চলে আসে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মুনকার নাকির আসিয়া সওয়াল করবে বসাইয়া, নিবেন পর্দা দয়াল নবী উঠাইয়া, সালাম জানাবো কদম সইয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আমার মতে নিদান কাল আসিয়া নবী গো আমার শিয়রে, দেখিব আপনাকে আপন নজরে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। লা শুনেছি হাদিসে দেখিলে আপনাকে জীবনের গুনাহ ঝরে পড়ে, দিও গো দেখা দয়া করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। গোসল করাইয়া কাফন পরাইয়া, যখনই রাখিবে কবরে শোয়াইয়া, লইয়া গো কোলে গোলাম বলিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। الصلاة والسلام عليك يا রাসূলুল্লাহ। জোরে জোরে কোন আলহামদুলিল্লাহ। আমি একবার বন্ধু এই ওয়াজটা করেছিলাম যে সুন্দরী মেয়েরার চাইতে কান কাটা বাদিদাসীগুলো বন্ধু অনেক আমেরিকাতে গিয়ে লাগছে মেয়েদের গায়ে। কোথায়? আমেরিকায় গিয়ে লাগছে। বাংলাদেশের বয়ান আমেরিকায় গিয়ে লাগছে রে। আমেরিকা থেকে বন্ধু ফোন চলে আসছে আজ থেকে আরো 1-1.5 বছর আগে, হুজুর আপনি এটা কেমন আচরণ করলেন, আপনি আমাদের সুন্দরদেরকে ইনসাল্ট করলেন, কোন ছেলে আমাদেরকে বিয়ে করবে?
সুবহানাল্লাহ কন না। আমি তো চাই তোমরা চামড়া সুন্দরের পাশাপাশি তোমরা তোমাদের হৃদয়টাকেও সুন্দর করে নাও। এখন আপনি মনে করলেন, বলে হুজুর আমি যেই মেয়েটা আমার ছেলের জন্য চুজ করেছি, মেয়েটা দেখতেও সুন্দর, তার বাবাও অত্যন্ত দৌলতের মালিক, দেখতেও সুন্দর, দৌলতের মালিক, বংশমর্যাদাও সুন্দর, আবার পাশাপাশি সেই আল্লাহ বলো, এইটা বন্ধু দুনিয়াও দামি রে, আখেরাতেও দামি, দুনিয়াও সম্মানী, আখেরাতে তার কোনো তুলনা নাই, অতুলনীয় সম্মানী। আমি আপনাকে বলি, সুন্দরী মেয়েটা যদি আল্লাহওয়ালা হয়, আপনি মনে করবেন, ও বন্ধু, সুন্দরী মেয়েটা যদি আল্লাহওয়ালা হয়, পর্দাশীল হয়, আপনি মনে করবেন এটা সব দিক বন্ধু অলরাউন্ডার। কারণ সুন্দরীরা বেশি অহংকার করে, বেশি ওপেনিং হয় বন্ধু, চলাফেরা করে। ও বন্ধু।